আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তাই সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সবাই বলে যে প্রবাসীরা বাইরের কান্ট্রিতে আসলে নাকি বেইমান হয়ে যায়, সেটাই একমত। কারণ একটা প্রবাসী যদি বেইমান নাই হয় তাহলে একটা প্রবাসী তার তার আত্মত্যাগ কইরে এই প্রবাসীতে পড়ে থাকতো না। আর একটা কথা, প্রবাসীরা যদি বেইমান নাই হয় তাহলে একটা প্রবাসী নিজে সকালাত মাটি দিয়ে ফ্যামিলি সকালাত নিয়ে পড়ে থাকতো না। প্রবাসীরা যদি বেইমান নাই হয় তাহলে একটা প্রবাসী নিজের সবকিছু বাদ দিয়ে, আরেকটা জিনিস দেখবেন যে প্রবাসীরা বেইমান হওয়ার আরেকটা কারণটা হলো, আপনার যখন কি বাংলাদেশে ছিলেন বা বাংলাদেশে থাকা অবস্থায় আপনাকে আপনি যদি কারো কাছে কোনো টাকা পয়সা চান বা কর্জর জন্য বা কোনো কিছুর জন্য, সে কিন্তু আপনাকে না করবে যে না আমাদের একটু সমস্যা আছে বা আমার কাছে টাকা পয়সা নাই। সেই সব লোকই যদি আবারও আপনি প্রবাসী আসার পর আপনার কাছে যদি টাকা চায়, যদি আপনি না দেন বা আপনার কাছে যদি না থাকে, আপনার কাছে থাকার সত্ত্বেও কখনো একটা প্রবাসী কাউকে বলে না যে আমার কাছে টাকা নাই। যদি না থাকে তখন যদি আপনি বলেন যে আমার কাছে টাকা নাই, তখন সে কি বলবে? আহ তুমি প্রবাসে গিয়ে বড় লোক হয়ে গেছো, আমাদের ভুলে গেছো, আমাদের কথা এখন আর তোমাদের মনে নাই, বা কখনো চিন্তা করে না যে এই লোকটা দেশে দেশে থাকার সময় আমি তার সাথে কিরকম ব্যবহার করছি, এগুলা চিন্তা করে না। তারা তখন বলে প্রবাসীরা বেইমান, প্রবাসীরা বেইমান, নিজের সবকিছু বাদ দিয়ে প্রবাসে পড়ে থাকে, প্রবাসীরা বেইমান। একটা ঈদ গেছে, ঈদের সময় একটা প্রবাসীরে আপনি জিজ্ঞেস করেন তো একটা প্রবাসী কোনো কিছু কিনছে কিনা, অথচ নিজে না কিনে নিজে কষ্ট করে নিজে সবকিছু করার পরে ফ্যামিলির জন্য, ফ্যামিলি মানুষ যেন সুখে থাকে, ফ্যামিলি যেন ঈদ উদযাপনটা করতে পারে, ফ্যামিলির কাছে টাকা দেয় পাঠাইয়া যে ঈদের জন্য আনন্দ করুক। একটা প্রবাসী শত ব্যস্ততার পরেও কিন্তু ফ্যামিলিরে সময় দেওয়ার জন্য বা ফ্যামিলিরে টাইম দেওয়ার জন্য সে সময় বাইর করে ফোন দেয়। কিন্তু এরকম মানুষও দেখা যায় প্রবাসীরা ফোন দিলে বিরক্ত ফিল করে।
এর এর জন্য কি প্রবাসীরা কি বেইমান না? এত কিছু করার পরও প্রবাসীরা বেইমান হয়। প্রবাসীরা ফ্যামিলির সুখের জন্য নিজের সুখ নষ্ট করে। প্রবাসীরা ফ্যামিলির সুখের জন্য নিজের যৌবনটাকে নষ্ট করে। প্রবাসীরা প্রবাসীরা তাদের আত্মীয় স্বজন, তাদের বউ বাচ্চা মারা সুখে থাকবো এর জন্য তার সব কিছু এই এই প্রবাসের মাটিতে শেষ করে। তারপরও বলে প্রবাসীরা নাকি বেইমান হয়। আর একটা প্রবাসী যদি এক মাস টাকা না দেয় তাইলেই প্রবাসীরা বেইমান হয়ে যায়। কেউ টাকা চাইলে যদি টাকা না দেয় প্রবাসীরা বেইমান হয়ে যায়। তারপরে প্রবাসীদের সাথে যারা দেশে থাকতে খারাপ ব্যবহার করছে তাদের সাথে প্রবাসীরা ফোন দিয়ে কথা বলে, ভালো ব্যবহার করে প্রবাসীরা, তারপরও খারাপ হয়, তারপরও প্রবাসীরা বেইমান হয়। একটা প্রবাসী বাংলাদেশে গেলে এয়ারপোর্ট পর্যন্ত আমাদের ভালো মতো কিছু করে না, এয়ারপোর্টে থেকে আমাদের লাগেজটা মাথায় করে নিয়ে নামতে হয়, তারপরও প্রবাসীরা বেইমান হয়। হ্যাঁ, আচ্ছা, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু বলবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করলে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর প্রবাসীদের নিয়ে এই ভিডিওটা করলাম, সবাই।